তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি ঝাউবাঁধ। তো ঝাউবাঁধে শিবা সাউন্ডের নতুন 15 ইঞ্চি 30। তো মাল রেডি হচ্ছে বন্ধুরা। তো কাজ কতদূর কী হলো না হলো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আর কোন ক্যাবিনেট মিস্ত্রি কাজ করছে তো সেটাও গিয়ে দেখিয়ে দেবো। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা। আর আমার চ্যানেল বন্ধুরা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বেল বাটনকে অল করে রাখবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে, আর যারা শিবা সাউন্ডের ফ্যান আছে অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা একবার ফাইনালি চলে এসেছি বহুদিন বাদ নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন আছি একদম পুরো ঝাউবাঁধের একদম ওই যে কাঁচা রাস্তায়। তো এখান থেকে একটুখানি গেলেই শিবা সাউন্ডের বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো একদম শিবা সাউন্ডের বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে কতদূর কী হচ্ছে বা কতদূর কাজ এগোলো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি একদম শিবা সাউন্ডের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এই যে ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা। তো একদম ক্যাবিনেট সব গাঁথা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এবার বাটামের কাজ হবে। তো এটা 15 ইঞ্চির নিউ বক্স। তো একটা ভয়ঙ্কর লুক নিয়ে আসবে। তো এটা পুরো একদম ডিজাইন আঁকা হবে পেছনে, 3D painting যেটা এখন চলছে। তো দেখতে পাচ্ছ একদম ক্যাবিনেট গাঁথা হয়েই গেছে। আর এটা হচ্ছে মালিক। তো মালিকবাবুর সঙ্গে জিজ্ঞেস করবো ফার্স্ট ফিল কবে। তো ফার্স্ট ফিল বলে দাও।
পৌষ সংক্রান্তি হাসনা।
পৌষ সংক্রান্তি হাঁস না যে পৌষ সংক্রান্তি হয় যে ফার্স্ট ফিল হবে, তাই তো?
হুম হুম।
তো শুনে নিলে একদম। আর চেকিং করবে
চেকিং 1 জানুয়ারির পর।
1 জানুয়ারির পর চেকিং, তাই তো? আর এর কি বড় মেশিন দিয়ে বাজবে না এমনি হাজার দিয়ে বাজবে, এখন চিন্তা ভাবনা কী আছে?
4K 5K মধ্যে।
তো শুনতে পেলে যে এখন চুজ করেনি যে কী মেশিন দিয়ে বাজবে। তো ভিডিও অবশ্যই আসবে, আর চেকিং হলে অবশ্যই জেনে যাবে যে চেকিং কবে হচ্ছে না হচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম মাল তৈরি হয়ে গেছে। তো এখন ভেতরে বাটাম মারতে বাকি আছে। 15 ইঞ্চির নিউ বক্স শিবা সাউন্ড ঝাউবাঁধ। আর যাদের যাদের নাম্বার দরকার অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো অবশ্যই ভাড়া করতে পারো, মালিকের সঙ্গে যোগাযোগ করে নেবে। হ্যাঁ, তো 15 ইঞ্চি 16 আসবে। তো যাদের ভাড়া দরকার অবশ্যই নাম্বার কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো প্রিন্ট করে দেবো নাম্বারটা, তো সেখান থেকে তোমরা যোগাযোগ করে নেবে। আর যাদের দরকার তারা আমাকে কমেন্ট করবে, অবশ্যই নাম্বার পেয়ে যাবে। তো এটা হচ্ছে ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা। তো আমিও চিনতাম না, প্রথমবার দেখলাম। তো কম বেশি সবাই জানো আমি ক্যাবিনেটের ভিডিও খুব একটা করি না। তো আর একটা ধামাকাদার ভিডিও আসবে মা শীতলার, তো এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। তো এটা শিবা সাউন্ড ঝাউবাঁধ। তো চেকিং হলে চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো। তো আপাতত ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিও।